Saint Xavier's College Kobardanga ক্যাম্পাসে প্রায়োগিক বাংলা নামে এক মাসের একটি কোর্স চালু হয়েছে, যার মূল লক্ষ্য বাংলা ভাষার ব্যবহারিক প্রয়োগ শেখানো। মাত্র ছশো টাকায় অনলাইনে এই কোর্স করানো হবে, তবে দুটি ক্লাস অফলাইনে হবে। বই প্রকাশ, কপি এডিটিং এবং প্রিন্টিং বিষয়ে হাতে কলমে শেখানো হবে। কোর্সে কোনো বয়সসীমা নেই এবং এটি সংবাদ প্রতিদিন ও তৃতীয় পরিসরের সহায়তায় পরিচালিত। উদ্বোধনী অনুষ্ঠানে কলেজ এবং বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতিনিধিরা বাংলা ভাষাকে জনপ্রিয় করার গুরুত্ব তুলে ধরেছেন। নদিয়ার কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে তৃণমূল প্রার্থী হিসেবে মনোনীত হলেন প্রয়াত বিধায়ক নাসিরউদ্দিন আহমেদের কন্যা আলিফা আহমেদ। আগামী উনিশে জুন উপনির্বাচন অনুষ্ঠিত হবে। নাসিরউদ্দিনের মৃত্যুর পর তার অসমাপ্ত কাজ শেষ করার দায়িত্ব কন্যার উপরই দিল তৃণমূল। দু হাজার এগারো এবং দু হাজার একুশ সালে এই আসনে জিতেছিলেন নাসিরউদ্দিন, তবে বিরোধীরা এখনো প্রার্থী ঘোষণা করেননি। বঙ্গোপসাগরে সম্ভাব্য দুর্যোগের আশঙ্কায় সুন্দরবনে বাড়ছে আতঙ্ক। দক্ষিণ চব্বিশ পরগনার উপকূল এলাকায় জারি হয়েছে আগাম সতর্কতা, খুলেছে ফ্লাড সেন্টার। পর্যটকদের সমুদ্রে নামতে নিষেধ করা হয়েছে এবং চলছে মাইকিং প্রচার। দুর্বল নদীবাঁধ ঘেরা এলাকাগুলিতে মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার প্রস্তুতি নিচ্ছেন প্রশাসন। শুকনো খাবার এবং পানীয় জল মজুত রাখার কাজও ইতিমধ্যে শুরু হয়ে গেছে। অমৃতসর বাইপাসে বিস্ফোরণে এক নিষিদ্ধ জঙ্গির মৃত্যু হয়েছে, যিনি বব্বর খালসা সংগঠনের সদস্য ছিলেন। বিস্ফোরণের কারণে নিরাপত্তা বাহিনী দ্রুত ঘটনাস্থলে পৌঁছে এলাকা ঘিরে রাখে। এই ঘটনার পেছনে পাক গুপ্তচর সংস্থা আইএসআই এর মদতপুষ্ট নাশকতার চেষ্টা সন্দেহ করা হচ্ছে। এর আগে পেহেলগাঁওয়ে বড় জঙ্গি হামলার ঘটনা ঘটেছে, যা ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা বাড়িয়ে দিয়েছে। সোমবার এবং মঙ্গলবার স্বাস্থ্য ভবনে বোমা বিস্ফোরণের হুমকি ইমেল পাওয়ার পর চরম আতঙ্ক ছড়ায়। পুলিশি কুকুর ও বম স্কোয়াড নিয়ে তল্লাশি চালানো হলেও এখনো কোনো বোমা পাওয়া যায়নি। সাইবার ক্রাইম শাখা হুমকি ইমেল পাঠানো ব্যক্তির খোঁজে এখনো তদন্ত করছেন। কর্মীদের মধ্যে নিরাপত্তা নিয়ে ব্যাপক উদ্বেগ বিরাজ করছে।
आप देख रहे हैं news U N I.